নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে একটু আলোচনা করব। এগুলো আমার অ্যাডেনিয়াম গাছ। তো অ্যাডেনিয়াম গাছের এই সময়কার পরিচর্যাটা একটু খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা ভিডিওটা মন দিয়ে দেখো, তাহলে তোমরাও ঠিক মতন এই সময় পরিচর্যাটা করলে তোমাদের গাছগুলো খুব ভালো থাকবে। আমাদের সরস্বতী পুজো হয়ে গেছে কিছুদিন আগে, তার পর থেকেই এখন একটু বেশ গরমের ভাবটা চলে এসছে। তার কিছুদিন পরে 10-12 দিন পরে এই গাছগুলো সব রিপোর্টিং করতে হবে, টব পাল্টাতে হবে। টব পরিবর্তন না করলে পরে কিন্তু এই গাছে ভালো ফুল দেবে না, আর ভালো সেরকম কডেক্সও হবে না। তো এই সময় পরিচর্যার বিষয় বলতো কি, যে এই সময়টা এখন পুরো ঠান্ডা, তার কিছুদিন পরেই এই ডগাতেই বেশ কচি কচি আবার ডালপালা বেরাবে। তো আজ থেকে যে পরিচর্যাটা আমি তোমাদেরকে বলবো, এই সময় এখন তোমরা দেখলেই বুঝতে পারছো বেশিরভাগ গাছেই কিন্তু পাতা নেই, সব পাতাগুলো সব ঝরে গেছে ঠান্ডাতে। তার মধ্যেও দুটো তিনটে গাছে, এই গাছগুলো একটু বড়, এই গাছগুলোতে এগুলো আমার সিঙ্গেল সিঙ্গেল পেটালের গাছ, এই তিনটে গাছেই পাতাগুলো আছে। সে পাতা সে কোনো গাছে থাকতেও পারে না থাকতেও পারে, সেটা কোনো ব্যাপার না। তবে এই সব গাছগুলো দেখছো তোমরা সব, এগুলো রোজ ভ্যারাইটির গাছ। তো এই গাছগুলো কি পরিচর্যাটা করতে হবে, আমি যে পরিচর্যা করি সব গাছ কিন্তু এক সময় সব কিছু করি। এই গাছটা কিছুদিন পরে করলাম, ওটা কিছুদিন পরে করলাম, এইভাবে আমি করি না। তো এই সময়তে তোমাদের বাড়িতে যদি এই ধরনের গাছ হয়ে থাকে, তা এখন থেকেই যারা হয়তো জল দিচ্ছিলা কিছুদিন পর পর, কিন্তু এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে জলটা তোমরা সপ্তাহে একদিন করে দিতে পারো, সেটা বুঝে বুঝে তোমরা জল দিও। কডেক্সটা যখন একবারে চপসে যাবে তারপরে তোমরা জল দিতে পারো। কিন্তু আজকের ভিডিওটা যে আমি করছি এই সময় থেকে তোমরা যে কোনো গাছে, আমার একটা গাছেও কিন্তু আমি আজকের থেকে পুরো একটু ফাঙ্গিসাইডটা স্প্রে করে দেবো। আর আজকের থেকে পুরো ডাইরেক্ট আমি 10-12 দিন গাছে আর কোনো জল দেবো না, অমনি পড়ে থাকবে। শুধু ফাঙ্গিসাইডটা এই সময় দিতে হবে। আর কিছু কিছু গাছই আমার এর মধ্যে আছে, সে আমার গাছে এখনও সেটা হয়তো পচনটা লাগেনি। তোমাদের বাড়িতে যদি গাছ তোমরা দেখতে যদি থাকে, দেখবা যে এই গাছ কাণ্ডর থেকে কিছু ডাল দুটা উপর থেকে বেশ শুকাতে শুকাতে নিচের দিকে নামে। তবে আমার সেই ধরনের কোনো গাছ নাই, কিন্তু আগে আমার সেই জিনিসটা আগে হতো, মানে যখন গাছের গোড়াতে আমি বেশিরভাগ জল দিতাম তখন কি হতো, একটা আছে সেই নিচের দিকে শুকাতে পচতে পচতে উপরে ওঠে, আর একটা সেই ডাইব্যাক বলে যেটাকে, কাণ্ড পচতে পচতে নিচের দিকে নামে। তো সেইটা যদি তোমরা দেখতে পাও তাহলে কি করবা তোমরা, যে দিক থেকে হয়তো যে কাণ্ডটা হয়তো পচে গেছে, পাতা তো থাকবে না, তোমরা কিছুদিন পর পর একটু ডগাগুলো একটু বেশ দেখবা, চেক করে দেখবা যে পচা জিনিসের কালারটাই এক হয় না। যেমন ভালো গাছটা বেশ গাঢ় সবুজ হয়ে থাকে, আর যেটা পচে যায় সেটার কালারটা আলাদা হয়ে যায়।
তো সেই যে গাছটা দেখবা যে তোমরা পচতে পচতে নিচের দিকে নামছে, তো সেই গাছটা তোমরা কি করবা, ধারের বেলেট দিয়ে ওই ডগাটা কেটে দিবা। কেটে দিয়ে যত অবধি দেখবা যে পরিষ্কার ডাল বেরাচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা কাণ্ডটা কাটতে থাকো। যখন দেখবা যে পরিষ্কার ডাল তোমাদের কাটতে কাটতে বেরিয়ে গেছে, তারপরে তোমরা তোমাদের বাড়িতে যে ফাঙ্গিসাইড থাকে হাতের কাছে, সে ফাঙ্গিসাইডটা গুলিয়ে নিয়ে বেশ গাঢ় করে তোমরা গুলবা। গাঢ় করে গুলিয়ে নিয়ে সেই জায়গাতে তোমরা লাগিয়ে দাও। লাগিয়ে দিয়ে অমনি তোমরা গাছটাকে রেখে দাও। আর এই টবের মাটিতে আজকের থেকে তোমরা আর জল দিও না। তার 10 থেকে 12 দিন পরে তখন গাছগুলোকে টবটা পাল্টাতে হবে। তো এইভাবে করে পরিচর্যা করলা। আর এই গাছের কি হয়, কাণ্ডগুলো এই আমাদের উপরকার ফুলটা যেমন সুন্দর লাগে, আর এই কাণ্ডগুলোও কিন্তু আমাদের মোটা করতে গেলে কি করতে হয়, তোমরা যদি গাছগুলো প্রত্যেক বছর না কাটাই ছাঁটাই করো, এই যে এই গাছটা প্রত্যেক বছর যদি অমনি তোমরা রেখে দাও একটা ছোট গাছ নিয়ে এসে, তাহলে কি কিন্তু তোমাদের এই সুন্দর কডেক্সটা হবে না। উপরের দিকে যত বাড়বে গোড়াটা কিন্তু অতটা মোটা হয় না, হলেও একটু একটু কম হয়। আর প্রত্যেক বছর বছর তোমরা যদি কাটাই ছাঁটাই এটা করতে থাকো, উপরকার জলটা যেমন ঝোপালো শেপ নেবে, আর গাছের গোড়াটাও কিন্তু ততটাই সুন্দর হবে। তো আমাদের এই প্রত্যেক বছর বছর তোমরা অবশ্যই অ্যাডেনিয়াম গাছ, বিশেষ করে অ্যাডেনিয়াম গাছ, জবা গাছ, এইগুলো যত ডালগুলো কাটাই ছাঁটাই করবা তোমাদের গাছ তত সুন্দর থাকবে। আবার এই ধরনের একটা গাছ সে আমি কেটেছি, এটা খুব লম্বা হয়ে যাচ্ছিলো, দিয়ে আমি কিছুদিন আগে কেটে যে এখানে একটা ফাঙ্গিসাইড দিয়ে দিয়েছিলাম, সাপ ফাঙ্গিসাইড। এখন তিনটে করে ডগা বেরাচ্ছে। এই ডগাগুলো আর এখন কাটবো না। তারপরে এইগুলো যখন আবার অতিরিক্ত বড় হয়ে যাবে তখন এক কিছুটা মতন রেখে আবার কাটাই ছাঁটাই করে দিলে সুন্দর একটা শেপ চলে আসবে। তো সেই বিষয়ে আমি পরে বলছি। তো এখন একটু ফাঙ্গিসাইডটা দিয়ে দিই প্রত্যেকটা গাছে, আমি এখন একটু ফাঙ্গিসাইডটা গুলিয়ে দেবো। এখানে আমার বেশ অনেকটা গাছ আছে, 15-20টা মতন গাছ আছে। তো এই গাছে আমি একটু ফাঙ্গিসাইডটা বেশ গাঢ় করে গুলিয়ে নিয়ে প্রত্যেকটা গাছে একবার ভিজিয়ে, গোড়াতে ভিজিয়ে জল দিয়ে দেবো। এখানে আমি একটু 5-6 গ্রাম মতন নিয়ে নিলাম ফাঙ্গিসাইডটা, সাপ ফাঙ্গিসাইডটা। তো তোমাদের কাছে যদি এই বড় স্প্রে মেশিনটা যদি না থাকে তো ছোটোগুলোতেও দিয়ে দিতে পারো, হাতেই দিয়ে দিতে পারো যদি গাছের পরিমাণটা বেশি হয়।
এই যে এইদিকে আমার একটা বড় গাছ আছে, তো এই গাছটা তো এখন থেকে আমি এই যে ফাঙ্গিসাইড দিয়ে পুরো ভিজিয়ে দিচ্ছি, আজকের থেকে আমি পুরো জল দেওয়া বন্ধ করে দেবো। 10-12 দিন আর গাছে জল দেবো না, অমনি থাকবে। শুধু ফাঙ্গিসাইড দিয়ে যে গাছের গোড়াটা একটু ভিজিয়ে দিলাম। যে গোটা গাছে আমি ফাঙ্গিসাইড দিয়ে স্প্রে করে দিলাম। তো এইভাবে করে তোমরা এখন যে ফাঙ্গিসাইডটা স্প্রে করে দিলাম, তারপর থেকে তোমরা কী করো, আর জল দিও না। তোমাদের বাড়িতেও যদি যে কোনো ফাঙ্গিসাইড থাকে, তবে অবশ্য বলে কি, অনেকে বলে কি যে হলুদ দিলে হয় কি এটা দিলে হয়, কিন্তু অ্যাডেনিয়াম গাছে যে কোনো একটা ফাঙ্গিসাইড দেওয়াই বেশি ভালো। হলুদেও কাজ করে, এগুলো কেটে দিয়ে অনেকে হলুদ দেয়, কিন্তু সেটা জিনিসটা পচতেই থাকে। সেখানে তোমরা হলুদ টলুদ না দিয়ে যদি একটু ফাঙ্গিসাইডটাই দিতে পারো, সেই কাজটা একটু বেশি ভালো হয়। আর এই এখন যে ফাঙ্গিসাইডটা আমি গোটা গাছে স্প্রে করে দিলাম, মাটিতেও কিন্তু অনেকটা দিয়ে দিয়েছি, গোড়াতেও। ওই যে তোমরা দেখলে বুঝতে পারছো পুরো শুকনো ছিল, ফাঙ্গিসাইড জল দিয়ে আমি পুরো ভিজিয়ে দিলাম। তো এইভাবে করেই তোমরা বেশ 10 থেকে 12 দিন অমনি রেখে দাও। তো ফাঙ্গিসাইড দিয়ে তোমরা রেখে দাও 10-12 দিন। তারপর থেকে তোমরা কি করো, একটা যে যারা তোমরা মাটিতে গাছ করতে চাও কিংবা আমার মতন ঘ্যাসে করতে চাও, যদি ঘ্যাস তো নিয়ে আসতে পারো, সেই ঘ্যাসটা কী করবো আমি, এই ঘ্যাসটাই কিন্তু যখন 10-12 দিন পরে আমি গাছটাকে তুলবো, অনেকে কী করে গাছগুলো ধুয়ে দেয়, সে তখন তার একটা ভিডিও দেবোই তোমাদেরকে, তাও বলে দিচ্ছি যে এই সময় তোমরা গাছগুলো অমনি ফাঙ্গিসাইড দিয়ে রেখে দাও। আর যখন তোমরা গাছগুলো তুলবা, দেখবা যে যে কোনো গাছে আমাদের অনেক বাগানিদের আছে শেডের তলায় গাছগুলো থাকে, সেসব গাছে কিন্তু বেশি শ্যাওলা টাওলা পড়ে না। আর আমার গাছগুলোতে তোমরা দেখলেই বুঝতে পারছো, এই কাণ্ডতে একবারে শ্যাওলা পড়ে ভর্তি হয়ে গেছে। যে শ্যাওলা, এই শ্যাওলাগুলো পড়লে কি হয়, এই সময়তে আমাদের ছাদ বাগানের কাজ কাম অনেকই কম থাকে, গাছগুলো এখনও 10-12 দিন অমনি পড়ে থাকবে। তো যে গাছগুলো তোমরা দেখবা যে মোটা মোটা এই ধরনের গাছ আছে, এইদিকে একটা গাছ আছে, এই সরু গাছে কিন্তু ছোট ছোট গাছে কিন্তু শ্যাওলাটা বেশি পড়ে না। এই পুরনো পুরনো গাছ থাকলে পরে গায়ে দেখবা তোমরা শ্যাওলা পড়ে যায়। তো একটু ভিজিয়ে নিয়ে বাড়িতে যদি মশারি ছিঁড়া কিংবা বিরাস, পুরনো বিরাস থাকে, তাহলে কি করবা তোমরা এই ধরনের একটুখানি জলে গাছটা কাণ্ডটা ভিজিয়ে নিয়ে বিরাস দিয়ে একটু ঘষে ঘষে গাছগুলো বেশ পরিষ্কার করে দিতে পারো, তাহলে গাছটা দেখতে ভালো লাগে। এইটা আবার বেশি তোমরা জোরসে ঘষতে যেও না, যে একবারে ছাল বাকলে তুলে দিও না, বেশ ঘষে ঘষে গাছটাকে সুন্দর করে পরিষ্কার করে তখন যখন আবার টবটা রেডি করে বসাবা, তখন সেই গাছটা কিন্তু দেখতে ভালো লাগবে। তো এই জন্যে আজকে ভিডিওটা করলাম। তো তোমরাও এই ধরনের পরিচর্যাটা করো, ফাঙ্গিসাইডটা দিয়ে নাও, তাহলে তোমাদের গাছগুলো বেশি ভালো থাকবে।
আর পরে যখন আমি আবার রেডি করব মাটি, সার মাটি রেডি করব, কিছুদিন পরে আর একটা ভিডিও দেবো। পরপর তোমরা ভিডিওগুলো দেখতে থাকো, তাহলে তোমরাও খুব সহজেই গাছগুলো খুব ভালো করতে পারবা। আমি যেমন করি, অনেকে অনেক পদ্ধতিতে গাছ করে, কিন্তু আমি দেখেছি আমি যেরকম করি দেখি আমার গাছগুলো খুব ভালোই হচ্ছে। 2-3 বছর মাটিতে যখন গাছ করতাম ঠিক মতন আমি করতে পারতাম না। এই ঘ্যাসে আমি করি, খোলা ছাদের তলায় আমার গাছ থাকে, তো গাছের আমার কলেজগুলো যেমন সুন্দর হয়, কলেজটা যেমন সুন্দর হয়, গাছেও কিন্তু ভরপুর ফুল আসে। সেটা আমি তো তোমাদেরকে ভিডিও দিয়েছি, এর আগেও তোমরা দেখেছিলা। এটা আমার মাদার গাছ, বেশ 6 বছর কর গাছ আমার, কিন্তু অনেকে বিশ্বাস করে না যে এটা 6 বছর কর গাছ। তো এই গাছগুলো কিছুদিন পরেই যখন 10 থেকে 12 দিন পরে আমি এখন আবার তুলবো, অনেকেই করে তুলে তুলে ঝুলিয়ে রাখে, কিন্তু আমি কিন্তু তুলি না। সেটা যার যার ভালো যেরকম লাগে সে সেই ধরনের করে। আমার কাজকামের নিয়ে আমি গাছগুলো অত ঝুলাতেও পারি না, আর ঝুলাটো তুলে তুলে ঝুলাতে গেলেও অনেকটা সময় লেগে যায়। সেখানে এর মধ্যেই আমার এই টবের মধ্যেই আমি 10 থেকে 12 দিন অমনি রেখে দেবো, এক ফোঁটাও কিন্তু আর জল দেবো না। জল না দিয়ে তখন পরের বার তখন আমি সুন্দর করে মাটি তৈরি করে নিয়ে, মাটিতে দিই না, মাটি অল্প কিছু মাটি থাকে, আর এই পুরোনো যে গ্যাসগুলো থাকে, এখন একটু ফাঙ্গিসাইডের জল দিলাম, তার জন্য একটু ভিজে গেছে। এই যে এই ধরনের আমি করি। তো এই গাছগুলো যখন আমি তুলবো, তুলে আবার নতুন করে বসাবো, কি সার মাটি আমি দিই সেগুলো পরপর তোমাদেরকে আমি ভিডিও দিতে থাকবো। তো আমার মতো যদি তোমরা করতে চাও তাহলে এই সময়তে ফাঙ্গিসাইড দিয়ে গাছটাকে অমনি তোমরা রেখে দাও, তুলেও রাখতে হবে না, ছায়াতেও রাখতে হবে না, ঝুলাতেও হবে না। তো এইভাবে করে করো, তাহলে তোমাদেরও গাছ খুব সুন্দর হবে, আর অতটা খাটনিও তোমাদেরকে করতে হবে না, বেশি খাটতেও হবে না। তাহলে ভিডিওটা এখানে শেষ করছি, নমস্কার।